আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করি, তো নগদ অ্যাকাউন্ট দিয়ে লেনদেন করি, লেনদেনের কিন্তু একটি ট্রানজাকশন আইডি থেকে থাকে, আমরা অনেকেই জানি। তো দেখা গেছে আমরা যারা বেটিং সাইটে কাজ করি বা টাকা ইনভেস্ট করি, সেখানে কিন্তু একটি লেনদেনের আপনার ট্রানজাকশন আইডি বলা হয়, সেটাকে তাদেরকে দিতে হয় বা অনেক কাজে লাগে আমাদের এই লেনদেন হিস্ট্রি, মানে লেনদেনের যে ট্রানজাকশন আইডিটা, ঠিক আছে। তো অনেকে জানি না কীভাবে ট্রানজাকশন আইডিটা আপনার বের করতে হয় বা কীভাবে পাবো। আমরা দেখা গেছে ট্রানজাকশন আইডিটা পাই না লেনদেন করলে, এবং কি ট্রানজাকশন মেসেজই আসে না, ঠিক আছে। তো এই সমস্যাগুলো আমরা এই ভিডিওতে দেখাবো কীভাবে আমরা সমাধান করবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে কি করব, ট্রানজাকশন আইডিটা বের করার জন্য আমরা লেনদেনের সময় কিন্তু ট্রানজাকশন আইডিটা আমরা দেখতে পাবো অবশ্যই, সেখান থেকে কিন্তু সঙ্গে সঙ্গে নিতে হবে, পরবর্তীতে আমরা ট্রানজাকশন আইডিটা খুঁজে পাই না। এখানে আমরা চলে যাব ডায়াল প্যাডে। আমি ডায়াল প্যাডে চলে গেলাম। ডায়াল প্যাডে *167# আমরা জানি নগদের কোড নাম্বার এটি, ঠিক আছে। ডায়াল করে দিব নগদ যে নাম্বার খোলা আছে সেই নাম্বারে। তো এখানে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে দেখতে পাচ্ছেন 7 নাম্বারে মাই নগদ, আমি 7 চাপবো, তারপর সেন্ড করে দেবো। 7 চেপে সেন্ড করে দেওয়ার পর আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম আসার পর দেখতে পাচ্ছেন আমরা কি করতে হবে, 3 নম্বরে দেখতে পাচ্ছেন আপডেট প্রোপ্রাইটর, ঠিক আছে। আমরা প্রথমে এটাকে আপডেট করতে হবে যদি আমরা নগদের SMS গুলো পেতে চাই, সঙ্গে সঙ্গে ট্রানজাকশন আইডি সহ পেতে চাই, ঠিক আছে। তবে আপনি যে আগে যে নগদের লেনদেনগুলো করেছেন তা আমরা আগে এটা করে নিচ্ছি, ঠিক আছে। আমি এটা 3 নাম্বার চাপবো, এই 3 নাম্বার চাপলাম, সেন্ড করে দিলাম। আমরা এটাকে আগে আপডেট করে নিব। তো এখানে আমাদের নগদের পিন নাম্বারটা দিতে হবে, পিন নাম্বারটা দিয়ে আমি সেন্ড করে দিব, ঠিক আছে। তো পিন নাম্বারটা দিয়ে দেখতে পাচ্ছেন সেন্ড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এমও আপডেট সাকসেসফুল, আমাদের এখানে সাকসেসফুল হয়ে গেছে। এখন কি হবে, আপনার এটা আপডেট করার পর আমরা দেখা গেছে আমরা যে ক্যাশ ইন ক্যাশ আউট করবো, সে সঙ্গে সঙ্গে কিন্তু মেসেজগুলো আমাদের ট্রানজাকশন আইডি সহ মেসেজ অপশনে চলে আসবে, ঠিক আছে। মেসেজ অপশনে চলে আসবে। তো আমরা দেখব যে আগের যে ইগুলো, আগের যে ট্রানজাকশন আইডিগুলো আমাদের মেসেজ অপশনে আছে কিনা, ঠিক আছে, অবশ্যই দেখে নিব। আর বর্তমানে কিন্তু এইভাবে আপনি ডায়াল করে ট্রানজাকশন আইডি দেখতে পাবেন না। তবে আপনি যদি এই নগদ যে আগে ট্রানজাকশন করেছেন তেমন ট্রানজাকশন আইডি যদি প্রয়োজন হয়, তাহলে কিন্তু আপনি নগদ কাস্টমার কেয়ারে আপনি কল করে এগুলো লেনদেন হিস্ট্রিগুলো আপনি নিতে পারবেন, ঠিক আছে। তাদের কাছ থেকে তারা আপনাকে সবগুলো 1 মাস বা 1 বছরের সেটা পাঠিয়ে দিবে, ঠিক আছে। কিছু তথ্য দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন, তারপর তারা সবগুলো ডকুমেন্টস আপনাকে দিয়ে দিবে, নগদের লেনদেন হিস্ট্রিগুলো, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনি নগদের SMS গুলো পেতে পারেন ট্রানজাকশন আইডি সহ, এবং কি আপনি চাইলে তাদের কাছ থেকেই নগদে আগে লেনদেন করেছেন যদি ট্রানজাকশন প্রয়োজন হয় তাহলে সেগুলো নিতে পারেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই একটি শেয়ার করে দিবেন ভিডিওটি। ধন্যবাদ।